আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো পবিত্র ঈদ উল ফিতর শেষ, মানে ঈদ শেষ, তো ঈদ শেষ, তো আমাদের কাজ আর থেমে নেই, আমরা কাজ শুরু করেছি অলরেডি। তো অনেক ভাই আমাকে Zoje মেশিনের জন্য অনেকবার ফোন করছে বা কমেন্টও করছেন আপনারা। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Zoje auto plane machine, একদম ফুল ফ্রেশ মেশিনগুলা। তো মেশিনগুলো আপনারা দেখেন, একদম কাছ থেকে দেখায় আপনাদের, একদম অরিজিনাল কালার। অনেকে ভাবতে পারেন যে ভাই মেশিনগুলো হয়তো কালার করা। তো এই মেশিনের মডেল নাম্বারটা যদি আপনাদের একটু দেখাই, তো এটা হচ্ছে মডেল নাম্বার ZJ9703AR T4Z02 আর কি, এটা হচ্ছে 2। তো এর আগে যেটা আছে এটা 1, তো এটা হচ্ছে 2। তো এটা হচ্ছে লেটেস্ট একটা মেশিন। তো এই যে আপনার উপরে আর কাভারটা দেখলেও বুঝবেন, এই যে দেখেন কাভারটা, যে উপরে ছিদ্র আছে। তো এটা হচ্ছে লেটেস্ট মডেল। তো এই মেশিনগুলা মানে একেবারেই ফ্রেশ আর কি। আর এটা হচ্ছে একদম অটো মেশিন, মানে ফুল অটো মেশিন। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। তো যারা এই মেশিনগুলো নিতে চান অটো মেশিন, তো আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন খুবই স্বল্প মূল্যে, একদম স্বল্প মূল্যে। তো এই মেশিনের টেবিলগুলো যদি দেখেন, টেবিলের বর্ডারটা একটু দেখেন, একদম ফ্রেশ, দেখেন এখনো Zoje লেখা আছে। তো অনেকেই বলেন যে ভাই টেবিলের উপরে মার্জিন যে থাকে, মার্জিনটা আছে কিনা, দেখেন একদম মার্জিনটা একদম ক্লিয়ার, কোনো স্পট নাই। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। তো এই মেশিনের টেবিলটা আপনারা দেখলেন একেবারেই ফ্রেশ আর কি, দেখেন। আর এখানে সাইডে আপনারা দেখেন একটু। তো এই মেশিনগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন খুবই কম দামে। তো এই মেশিনগুলা আমরা একটু যদি পিছনের অংশটা দেখাই আপনাদেরকে, দেখেন আপনাদের একটু পিছনের অংশটা দেখাই। তো এই যেটা হচ্ছে পিছনের অংশ, মানে একেবারেই ফ্রেশ মেশিনগুলা, প্রত্যেকটা মেশিন খুবই ফ্রেশ, একদম ফুল অটো মেশিন। তো এই মেশিনের দাম পড়বে মাত্র 18,000 টাকা। তো 18,000 টাকা হলে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে, আবারও বলি। তো মেশিনের স্ট্যান্ডগুলো একটু দেখেন, একদম অরিজিনাল, একেবারেই ফ্রেশ, দেখেন কোথাও কোনো স্পট নাই, এক কথায় খুবই ফ্রেশ মেশিনগুলো। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন, Zoje মেশিনগুলো। তো মাত্র 18,000 টাকা। তো ভিউয়ার্স, অনেকেই বলেন যে কুরিয়ারে আপনারা দিতে পারবো কিনা, তো আপনারা চাইলে কুরিয়ারে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই মেশিনগুলো যারা কুরিয়ারে নিতে চান, দাম পড়বে মানে 1000 টাকা খরচ হবে, সরি, কুরিয়ারে আপনি যারা নিতে চান মাত্র 1000 টাকা কুরিয়ার চার্জ। তো আপনারা চাইলে কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন দেশের যে কোনো প্রান্তে Rana Enterprise থেকে। তো এই মেশিনগুলো আমাদের কাছে দেখেন আরো অ্যাভেলেবেল আছে। তো Rana Enterprise দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারেন। তো যারা টেইলার্সে বা বাসাবাড়ির জন্য একটা ভালো মেশিন চান, তো তারা কিন্তু এই Zoje মেশিনগুলো নিতে পারেন, খুবই ভালো। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।